আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, কেমন আছেন? MN vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। তো আপুরা দেখেন, ভিডিওর প্রথমে কিন্তু সুন্দর সুন্দর product দেখাতে চলে এসেছি। আসলে খুব ব্যস্ততার মাঝে আমি আজকে ছোট্ট একটা ভিডিও শেয়ার করেছি। আশা করি আমার যে আপুরা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, ভিডিওর আগে একটা লাইক দিবেন। আমার ফেসবুক পেজ হচ্ছে ডেকোর কর্নার, হ্যাঁ buisness পেজটা হচ্ছে ডেকোর কর্নার। স্ক্রিনে ওঠা লগোটা, সেখানে লাইক এবং ফলো করে দিবেন আপুরা। লাইক ফলো না করলে আপুরা আসলে আপনাদের সহায়তা না পেলে আল্লাহর পাকের রহমত তো আছেই, সেটা লাগবেই। তো আমার পেজটা কিন্তু বড় করা দরকার, আপনারা কিন্তু আমাকে সেটার ব্যাপারে হেল্প করতে পারেন। তো আলহামদুলিল্লাহ বিজনেসে কিন্তু নতুন নতুন product যোগ হচ্ছে, আর আমি চাই আমার আপুদের সুন্দর সুন্দর এবং শখের জিনিসগুলো যেন আমি নিয়ে আসতে পারি। তা আপুদেরকে একটা কি বলে এটাকে, অত্যন্ত দুঃখের খবর জানাচ্ছি, পেঁয়াজ রসুন এই যে 2 পিস আছে, হ্যাঁ 2 পিস আছে। কেউ যদি চান একদম কাড়াকাড়ি অফারে কিন্তু এটা শেষ হয়ে গিয়েছে, ইনশাল্লাহ আসবে, তবে হয়তো 2 সপ্তাহ সময় লাগবে। তো যারা নিতে চান এই 2 পিস অর্ডার করে দিবেন, তারপরে আর পেঁয়াজ রসুন আমি দিতে পারবো না। তারপর এই যে এই পাতাগুলো আমার আপুদের এত এত পছন্দের কি বলবো। তো পাতাটার দামও থাকছে 180 টাকা। আর এই যে রিক্সাটা আমার আপুদের অনেক পছন্দ। এবার এসেছে এই যে লাল কালার, অন্য কোনো কালার নেই, শুধু লাল কালার। রিক্সাটা থাকছে 550 টাকা। আর এই যে আপুরা আপনাদেরকে বলছি, প্রথমে কিন্তু আমি সেলাই মেশিনের যে টুংটাং শব্দ, আলহামদুলিল্লাহ আমার আপুদের হাতে এখনও পৌঁছেনি, তবে আমি পাঠিয়ে দিয়েছি পার্সেলগুলো, যেহেতু এটা নতুন product, আপুরা পাওয়ার পর রিভিউগুলো দিলে আপনাদের সাথে শেয়ার করব। আর দেখেন এই সাইকেলটাকে আমি সাজিয়েছি দুইটা পাতা দিয়ে। আমার একজন আপু এই সাইকেলটার ছবি পাঠিয়েছে, বিশ্বাস করেন এত সুন্দর লেগেছে, আপু ফ্রিজের উপর রেখেছিল। তো পাতাটা কচু পাতা এবং থামকুনি পাতা দেখতে কিন্তু খুবই সুন্দর। আমার যে আপুরা ভিডিও দেখা শুরু করেছেন তাদের নিকট বলছি, এবং নতুন এসেছেন তারা কিন্তু লাইক দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর একটা কথা বলি, আমার আপুরা আমাকে স্ক্রিনশট পাঠান, আমি বেশিরভাগ দেখতে পাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইবও করেন না, লাইকও দেন না, কিন্তু আমার থেকে product নেন। তো আপুরা আপনাদের সহায়তা না পেলে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। আশা করি এই বোনটাকে একটু সাপোর্ট করবেন। আসলে সাবস্ক্রাইব করতে, লাইক করতে আপনাদের একটুও কি হবে, কষ্ট হবে না, আমার অনেক উপকার হবে। যাই হোক, কথার মাঝে কিন্তু সুন্দর কিউট মগ দেখিয়ে দিলাম। আর মগের কিন্তু 3টা কালারই আছে মাশাল্লাহ। মগগুলো দেখছেন কত সুন্দর। মগের দাম থাকছে মাত্র মাত্র বলেন তো কত টাকা হতে পারে, মাত্র 250 টাকা। আর দেখেন নতুন কিছু ফল অ্যাড হয়েছে, এই যে এগুলো আগের ফল, যেমন মালটা, তারপর হচ্ছে পার্সিমন মাঝখান দিয়ে ছিল না, আমি অনেক আপুদেরকে দিতে পারিনি। আমার যে আপুরা পার্সিমন নেওয়ার ইচ্ছা তারা অন্যান্য প্রোডাক্টের সাথে এটা নিয়ে নিতে পারেন। আর দেখেন নতুন একটা এসেছে কামরাঙ্গা, তো এটা আসলে এটা একটা ফল। আর এই যে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে আঙ্গুরের এই তিনটা কালার। হ্যাঁ, আমি দেখিয়ে দিচ্ছি। আমার অনেক আপুরা বলে যে আপু ফলগুলো তুমি ভালো করে দেখাও না কেন। তো আসলে আপুরা সংসার আপনারা জানেন, যারা সব সময় আমার লাইফস্টাইল ভিডিওগুলো দেখতেন, আমার পাখি আছে, আমার গাছ আছে, আমার মাছ আছে, আমার কবুতর আছে, পাশাপাশি আমার কিন্তু কোনো হেল্পিং হ্যান্ড নেই। তো দেখা যায় সবগুলা কাজ আমার একা করতে হয়, তার জন্য আসলে খুব ব্যস্ত থাকি। তার মাঝে আপুদের সাথে কথা বলা, পার্সেল রেডি করা। তো দেখেন আমি এই ঝুড়িটাতে, আমার যে বেতের ঝুড়িটা, এই ঝুড়িগুলো কিন্তু এখন অ্যাভেলেবেল আছে, মাঝখানে ছিল না কয়েকদিনের জন্য। বড় ঝুড়িটা আপনারা যারা এই ভিডিওতে দেখেননি আগের ভিডিও দেখে আসবেন। আমি সবাইকে অনুরোধ করি যে নতুন নতুন আমার product যুক্ত হচ্ছে, আগের ভিডিওগুলো দেখে আসবেন, সেখানে অনেক অনেক রকমের product আছে, আপনারা সেখান থেকে স্ক্রিনশট দিবেন। আর না হয় স্ক্রিনে ওঠা যে মানে নাম্বারটা, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, বা সরাসরি কল দিতে পারেন। তো আমাকে যদি স্ক্রিনশট না নিতে পারেন কোনো সমস্যা নেই, আমাকে বলবেন, আমি বুঝবো। আর আপনাদেরকে নতুন নতুন আমি কথার মাঝে কিন্তু ফলগুলো দেখিয়ে দিয়েছি। আর এই কোনগুলো এখন অ্যাভেলেবেল আছে, আমার যে আপুরা কোন চাচ্ছেন তারা নিয়ে নিতে পারেন। আর নতুন ফল তো দেখিয়ে দিলাম, পার্সিমন তো যোগ হয়েছে আগেরই। তারপর ধানের ছড়া এসেছে। হ্যাঁ, ধানের ছড়াটা মাশাআল্লাহ অনেক সুন্দর। ধানের ছড়াটা মাত্র 180 টাকা। এখন কিন্তু ধানের ছড়ার অনেক ডিমান্ড, মার্কেটে নাকি কাড়াকাড়ি অফার। তা আপুদেরকে বলছি, বিএনপি সাপোর্ট করে আমার যে ভাইয়ারা, আপুরা কিন্তু সেই ধানের ছড়া এক ছড়া নিয়ে ভাইয়াকে গিফট করতে পারেন। দেখেন আমার আপুদের কাঙ্ক্ষিত জিনিস কিন্তু চলে এসেছে। অনেক আপুরা কিন্তু এটা নিতে চেয়েছেন, তো এতদিন buisness অ্যাড করিনি। আসলে কি আপুরা, হ্যাঁ, বিজনেসে প্রচুর ইনভেস্ট করতে হয়, তো এরকম দামি দামি জিনিস আনলে ইনভেস্টটা বেশি করতে হয়। তা আলহামদুলিল্লাহ আপনারা যদি সাপোর্ট করেন, আপনারা যদি সহযোগিতা করেন, আস্তে আস্তে সুন্দর সুন্দর product নিয়ে আসবো। তো এই যে বড় যে কড়াইটা আমি মেপে দেখিয়ে দিব, বড় কড়াইটা হচ্ছে 850 টাকা, সরি ছোটোটা হচ্ছে 850 টাকা। আবারও বলছি, এটা হচ্ছে হানিকম্বর যে কড়াইটা সেটা হচ্ছে 850 টাকা ছোটোটা, আর বড়টা হচ্ছে 950 টাকা, বড়টা হচ্ছে 950 টাকা। তো আমি মেপেও দেখিয়ে দিব। আর আগে এই ফুলটা আর কি ছিল পিঙ্ক কালার, এখন আমার কাছে আছে হোয়াইট কালার আর পার্পল কালার। তো আপনারা যে যেটা নেবেন। আর একটা কথা বলি, অনেকে বাহিরে দেখে মনে করে আপুরটা দাম বেশি, তো কোয়ালিটি আছে আপুরা, যে আপুরা হাতে পেয়েছেন তারা হয়তো বুঝছেন, বাইরেরটাও ধরে দেখবেন। আবার কোয়ালিটি এক হলেও দেখা যায় ফুল কম থাকে, পাতা কম থাকে আর কি। আর দেখেন সুন্দর একটা ডিং ডং টিং টং এসেছে। তো একটা হচ্ছে ছোট আর একটা হচ্ছে বড়। টিং টং বড়টা হচ্ছে 220 টাকা।
এই যে আমি দেখিয়ে দিচ্ছি, নিচে একটা এরকম পাখি থাকবে, আর এটা সুন্দর একটা মিউজিক আছে।
যে পাখিটা দেখিয়ে দাও। কত কত টাকা?
তো আবারও বলছি আপুরা, ছোট ডিংডংটা হচ্ছে 180 টাকা আর বড়টা হচ্ছে 220 টাকা। তো আবারও বলছি, আমার যে আপুরা এসে বলেন আপু কমিয়ে রাখেন, আসলে আমি অনেক রকম product নিয়ে ব্যবসা করতেছি। তো আমি চেষ্টা করি প্রতিটা product এ মানে আপুরা যেন নিতে পারে সেই পরিমাণ দাম বসাই। তো যেহেতু এগুলা ছোট ছোট জিনিস বুঝতেই পারছেন, ক্ষুদ্র ক্ষুদ্র বালিকণা বিন্দু বিন্দু জল, তো প্রতিটা থেকেই একটু একটু হয়ে আমার 500 টাকা হতে অনেক কষ্ট হয়। তো তারপরেও আমার অনেক আপুরা এসে বলে কমিয়ে রাখেন, তো আমি তখন বুঝতে পারি না যে এক একটা product এ আমি কি করে কমিয়ে রাখবো। তো আশা করি আপুরা আপনারা বুঝতে পেরেছেন, দামাদামি করবেন না। আমি কিন্তু আসলে হ্যাঁ মানে একদম রিজনেবল প্রাইজের মধ্যেই দেই। আর কড়াইগুলো আমি আপনাদেরকে মেপে দেখাচ্ছি। আসলে কেউ আমাকে যখন বলে আপু কমিয়ে রাখো আর আমি পারি না, আমার সেটা লজ্জা লাগে। তো দেখেন আপুরা, আমি কিন্তু দেখিয়েছি একটা কড়াই হয়তো 8 ইঞ্চির মতো, আর একটা হচ্ছে প্রায় 9.5 ইঞ্চির মতো। এগুলা হানিকম্বের অরিজিনাল কড়াই, আর দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর। আর একটা কথা বলি, আপনাদের ভাইয়াই হাঁড়ি আনার পরে তো আমাকে বলতেছে তুমিই রেখে দাও। তো যাই হোক ইনশাআল্লাহ আপুরা, আমার কিন্তু বিজনেসের product দিয়ে আমি আমার ঘরের বিভিন্ন কোণা অনেক সুন্দর করে সাজিয়েছি। যেহেতু এখন একদিন পর পর ভিডিও দিই, খুব ব্যস্ত থাকি, তার জন্য দেখা যায় যে আমার লাইফস্টাইল ভিডিওগুলো দেখাতে পারি না। ঘরের কোন অংশে কি দিয়ে সাজিয়েছি একসময় আপনাদের সঙ্গে শেয়ার করব। আর একটা কথা বলি, buisness করতে আসে আসলে কিন্তু কিছু অমানুষের সঙ্গে আমার দেখা হচ্ছে। তো আমি কয়েকদিন আগে শেয়ার করছিলাম আপনাদের সঙ্গে, একজন আপু আমার পার্সেলটা রিসিভ করেনি। কাল ঠিক একই ঘটনা হয়েছে। মিম নামে একটা মেয়ে, আমি আসলে বলতে বাধ্য হচ্ছি, উনি যদি আমার ভিডিওটা দেখে আমি ওনার উদ্দেশ্যে বলছি, জীবনে মানুষ হবেন, অমানুষ হয়ে বেঁচে থাকা আর কুকুর থাকা একই কথা। আপুরা খুব কষ্টে আমি কথাটা বলতেছি। আমি বলি, উনি আমার থেকে, আমি ওনার সাথে কথা বলে পার্সেল ছাড়লাম, তো উনি আমাকে বলল যে উনি পার্সেলটা রিসিভ করবে। আমি বললাম যে রাইডারের হাতে আছে আপু, কেননা উনি আমাকে জানিয়েছিল যে রাইডারের হাতে গেলে আপনি ফোন দিবেন। আমি ওনাকে জানিয়েছি, উনি বলেছে কালকে আসতে বলেন। আমি রাইডারকে বললাম আপনার হাতে রেখে দেন। তারপর উনি কি করেছে, ফোনটা বন্ধ করে দিয়েছে, রাইডার ওনাকে খুঁজে পায় না। ওনাকে আমি ফোন দেই, উনি ফোন রিসিভ করে না। তারপর কি করলো, আমার নাম্বারটা সে ব্লক করে দিল। তা আসলে কি বলবো, ভিডিও দেখে বিবেককে কাজে লাগাবেন, আবেগকে না। হ্যাঁ, কেননা আমি আপনার 5 টাকা খাই না, শুধু শুধু আমার ডেলিভারির টাকাগুলা আপনাদের কারণে গচ্ছা দিতেও চাই না এসব অমানুষদের জন্য। এই টাকার দাবি আমি কখনো ছাড়বো না, কেননা ইচ্ছা করেই আমার টাকাটা কিন্তু সে নষ্ট করেছে, আর এটার হক কিন্তু সে অবশ্যই দাবিদার না, সে ইচ্ছা করে আমার টাকাটা নষ্ট করেছে। আবারও বলছি, ভিডিও দেখে আবেগের বশে কেউ অর্ডার করবেন না, বিবেককে কাজে লাগাবেন, নিজের মনুষ্যত্ব বিক্রি করবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।